ফেলে দেয়া এই গরু ছাগলের হাড় থেকে তৈরি করা হচ্ছে মেলামাইন ওষুধ শিল্পের জন্য কাঁচামাল ও জৈব সার। ফেলে দেয়া এই গরু ছাগলের হাড় ও শিং প্রসেসিং করে বছরে আয় করছেন লক্ষ লক্ষ টাকা। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ফেলে দেয়া এই গরু ছাগলের হাড় ও শিং থেকে কিভাবে মেলামাইন ওষুধ শিল্পের জন্য কাঁচামাল ও জৈব সার তৈরি করা হয়।
অফিস গাছতলা ঘাস চলে,
ওষুধের খাপ তৈরি হয়, আর কি কি তৈরি হয়?
গাছতলা ঘাস চলে, জেলি তৈরি হয়, জেলি জেলি
জেলি।
পশুর খাবার, তারপরে জৈব সার।
এগুলো কোথায় রপ্তানি হয় জানেন?
বরিশাল।
এই যে এই গরু ছাগলের হাড় দিয়ে কি কি তৈরি হয়?
এই যে অনেক কিছু তৈরি হয়, জৈব সার তৈরি হয়, মানুষের শাক সবজিতে দেয়, গাছে দেয়, অনেক ড্রাঙ্গনে দেয়, কলমায় দেয়, লিচুতে দেয়, এই সমস্ত গাছের গোড়ায় দেয়।
আচ্ছা, জৈব সারে কোনটা ব্যবহার হয় একটু দেখাবেন আমাদের?
সমস্ত এই জৈব সারে এইটাই ব্যবহার হয়, এইটাই ব্যবহার হয়, যে জৈব সারে এইটাই ব্যবহার হয়।
এটা কি অবশিষ্ট যে গুড়ি গুড়িটা থাকে ওইটাই জৈব সার হিসেবে ব্যবহার হয়?
হ্যাঁ, জৈব সার।